প্রেমের জন্য প্রেমের কবি রবীন্দ্রনাথ ঠাকুর অনেক প্রেম নিয়ে অসংখ্য গান, কবিতা, উপন্যাস, ছোট গল্প উপহার দিয়ে গেছেন। আমি তার থেকে 20টি প্রেমের বাণী তোমাদের সাথে শেয়ার করলাম। স্বামীরা প্রেমিক হতে অবশ্যই রাজি, তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয়। নিজের স্ত্রীর প্রেমিক হওয়ার বিষয়টা কেন যেন তারা ভাবতেই চায় না। ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে অধিক বেশি জ্যান্ত। সেই ছেলেকে জীবন সঙ্গিনী করো যার ভবিষ্যৎ ভালো, সেই মেয়েকে জীবন সঙ্গিনী করো যার অতীত ভালো। প্রেমের আনন্দ থাকে সর্বক্ষণ, কিন্তু বেদনা থাকে সারা জীবন। নারী দাসী বটে, কিন্তু সেই সঙ্গে রানীও বটে। যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার নয়। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। সোহাগের সঙ্গে রাগ না মিশিলে ভালোবাসার স্বাদ থাকে না, তরকারিতে লঙ্কা লবণের মতন। আমি আগুনের মধ্য দিয়ে বেরিয়ে এসেছি, যা পোড়াবার তা পুড়ে ছাই হয়ে গেছে, যা বাকি আছে তার আর মরণ নেই। অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করে নিতে হয়। ক্ষমাই যদি করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হলো প্রেম। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকে ফেলে না, বরং তাকে নতুন স্বাধীনতা দান করে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে।
প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। আমার হৃদয় আমারই হৃদয়, বেচিনি তো তাহা কাহারও কাছে। ভাঙাচুরা হোক যা হোক তা হোক, আমার হৃদয় আমারই আছে। যাকে ভালোবাসো তাকে ছেড়ে দাও, যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। লোকে ভুলে যায় দাম্পত্যটা একটা আর্ট, প্রতিদিন ওকে নতুন করে সৃষ্টি করতে হয়। ভালোবাসা হলো একমাত্র বাস্তবতা, এটি শুধু আবেগ দিয়ে নিয়ন্ত্রিত নয়, এটি হলো একটি চিরন্তন সত্য। যেই হৃদয়ে সৃষ্টি হয় সেই হৃদয়েই থাকে। সে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ।